সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, টবে বেগুন চাষ করে অতি দ্রুত ফলন পেতে এটি গাছে দিতে হবে। চলুন কি সেই দ্রবণ জেনে নেওয়া যাক। শুরুতে আমরা বাজারে এরকম নষ্ট মাছ পেয়ে থাকি, এগুলোকে কিনে এনে আমরা এক মাস যাবৎ রোদে শুকিয়ে এরকমভাবে শুকনো মাছ করে নিব। এবার এই শুকনো মাছ বা শুটকি মাছগুলোকে দ্রবণ হিসেবে গাছে দিতে পারি। এতে থাকে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফসফরাস, যা মাটির উপকারী ব্যাকটেরিয়ার পুষ্টি উপাদান প্রদান করে থাকে। এবার এটি আমরা একটি পাত্রে 2 লিটার পরিমাণ পানি নিয়ে এটিকে 3 থেকে 4 দিন এভাবে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে এই দ্রবণের কালার যখন এরকম হয়ে যাবে তখন এই দ্রবণটিকে 2 লিটার পরিমাণ পানিতে হাফ লিটার পরিমাণে এই দ্রবণটি গুলিয়ে সপ্তাহে একবার প্রত্যেকটি গাছে গোড়ায় দিতে হবে। এতে করে গাছ যেমন দ্রুত বৃদ্ধি পাবে, তেমনি গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাই।